অনেক দিন গেছে আমি অধের আগ্রহে অপেক্ষায় থেকেছি হেমন্তে পাতা ঝড়ার শব্দ শুনবো বলে নিঃশব্দ অপেক্ষা করেছি বনভূমিতে কোনো বন্ধুর জন্যে কিংবা অন্য অনেকের জন্য হয়তোবা ভবিষ্যতেও অপেক্ষা করব এমন অনেক দিনই তো গেছে কারো অপেক্ষায় বাড়ি বসে আছি হয়তো কেউ বলেছিল অপেক্ষা করো একসঙ্গে বেরুব এক শনিবার রাতে খুব ক্যাজুয়ালি কোনো বন্ধু ঘোরের মধ্যে গঙ্গানির মত উচ্চারণ করেছিল বাড়ি থেকে ভোরবেলা তোমাকে তুলে নেব হয়তো বা ওর মনের মধ্যে ছিল চুনিয়া অথবা শ্রীপুর ফরেস্ট বাংলো আমি অপেক্ষায় থেকেছি যুদ্ধের অনেক আগে একবার আমার প্রিয় বন্ধু আলোক মিত্র ঠাট্টা করে বলেছিল জীবনে তো কিছুই দেখলি না নবজপীঠ পানশালা ছাড়া চল তোকে দিনাজপুরে নিয়ে যাবো কান্তজির মন্দির ও রামসাগর দেখবি বিরাট গোলাকার চাঁদ মস্ত খোলা আকাশ দেখবি পলা ও অধিয়ারদের জীবন দেখবি গল্প টল্প লেখার ব্যাপারে কিছু উপাদান পেয়ে দিয়ে যেতেও পারিস তৈরি থাকিস আমি আসবো আমি অপেক্ষায় থেকেছি আমি বন্ধু পরিচিত জন এমনকি শত্রুর জন্যও অপেক্ষায় থেকেছি বন্ধুর মুখের হাসি আর শত্রুর ছুরির জন্য অপেক্ষায় থেকেছি কিন্তু তোমার জন্য আমি অপেক্ষায় থাকব না প্রতীক্ষা করব প্রতীক্ষা শব্দটি আমি শুধু তোমারই জন্য খুব যত্নে বুকের তরঙ্গে তুলে রাখলাম অভিধানে শব্দ দুটির তেমন কোনো আলাদা মানে নেই কিন্তু আমরা দুজন জানি এই দুটি শব্দের মধ্যে পার্থক্য অনেক অপেক্ষা একটি দরকারি শব্দ আটপৌড়ে দোতনাহীন বিহীন অনেকের প্রয়োজন মেটাই প্রতীক্ষায় আমাদের ব্যবহার্য সঠিক শব্দ অনুমান অপর শব্দটি আমাদের ব্যবহারের অযোগ্য আমরা কি একে অপরের জন্য প্রতীক্ষা করবো না আমি তোমার জন্য পথ প্রান্ত অশ্বতের মতো দাঁড়িয়ে থাকব ওই বৃক্ষ অনন্ত অনন্তকাল ধরে যজ্ঞ পথিকের জন্য প্রতীক্ষমান আমাকে তুমি প্রতীক্ষা করতে বলো আমি ঠাঁই দাঁড়িয়ে থাকবো বিশ্বাসে দাঁড়িয়ে থাকতে থাকতে আমার পায়ে শিকোর গজাবে আমার প্রতীক্ষা তবু ফুরাবে না আমার প্রতীক্ষা তবু ফুরবে না আমার প্রতীক্ষা তবু ফুরবে না